যেটা করা হয় 12 মাস ওই থাকে আমাদের, এমন কোনো ইয়া নেই যে লড়াইয়ের জন্য এখন ঘি মধু কি গুড় ডালডা হাই ভোল্টেজ কী কী বলছে লোক, ওসব আমরা কোনো জানি না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ফেঁকা ফুঁকা মানে পোয়ালে যা হয়,
ঘি মধু এটাকে পূজার সাথে আনতে হয় নাকি, ওইলা খাওয়া হয় নাকি?
হ্যাঁ লোক হাই বলে নানা রকম প্রস্তুতি, তো কোনো প্রস্তুতি আমাদের সব কোনো থাকে না, যেটা দেওয়া হয় 12 মাস ওইটাই, কুড়া সিজা ফেঁকা পোয়াল যাই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আপনারা জানেন যে সুনামধন্য কাড়ারসিক বানেশ্বর বাবুর আসরে হয়ে গেছে আগত। তো এখানে দেখা যাক যে এক নম্বর কাড়া এসে গেছে অলরেডি। তো সেই এক নম্বর কাড়া এখন কীরকম প্রস্তুতি আছে এবং কোথা থেকে এসেছে, কেমন প্রাইজ আছে, আজকে কীরকম খেলা দেখাবে, তার সমস্ত বিবরণ আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ, তো আপনারা দেখুন শেষ পর্যন্ত। তো আর বেশি কিছু কথা না বলে আমি সরাসরি সেই মালিকের কাছে তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমি আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট কুয়ানি, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, তো আপনার এখানে তো দুটা কাড়া এসেছে, দুটা লাগবে না একটা?
একটারই গল্প বটে।
একটারে গল্প ওঠে। আচ্ছা, তো আপনার এই কাড়াটা কতদিন থেকে লাগাচ্ছেন?
যেটা এখানে ছাড়া হবে এটা মাত্র 3বার লাগা হয়েছে এর পূর্বে।
তিনবার। তো ওটা মানে গ্রামে না বাইরে?
হ্যাঁ, গ্রামে দুবার, বাহারে একবার।
আচ্ছা, তো আপনার এই কাড়ার বাইরে কি রেজাল্ট হয়েছে আর গ্রামে কি রেজাল্ট হয়েছে?
গ্রামে মোটামুটি আজ 2.5 সাল আগে একবার লাগা হয়েছিল,
হুম হুম
তারও পূর্বে পড়ল বাহারে, তখন 6 দাঁত নতুন এরকম ছিল, ওখানে পরাজয় হয়েছিল 18-20 মিনিট লাগে।
হুম, আচ্ছা
তারপরে গ্রামে দুবার লাগা হয়েছে, দুবার জয়ী আছে। একবার সামনে বড় দেওয়া হয়েছিল, সেখানেও জয়ী আছে।
আচ্ছা, এই হলো কাড়ার ইতিহাস। তো আপনার এই কাড়া মানে এই আসরে ক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
1 নম্বর।
এক নম্বর কাড়ার সাথে। আচ্ছা, তো এক নম্বর কাড়ায় প্রাইস কত আছে আপনি জানেন?
31,000।
31,000 টাকা আছে। তো সেই কাড়ার সাথে হয়ে গেছে জোড়া নাকি?
জোড়া।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে আদিত্যবাবুর বিখ্যাত কাড়া রসিক কুইহানি থেকে আগত হয়ে গেছে। তো ওনার কাড়ার কিন্তু আপনার লড়াই তো আপনারা বুঝতেই পারলেন যে তিনবার লাগিয়েছে নাকি? তার মধ্যে দুবার জয়ী আছে, একবার পরাজয় আছে। তো আপনার এই আসরে কীরকম ভাবছেন, প্রস্তুতি কীরকম নিয়ে এসেছেন?
প্রস্তুতি দেখো, আমরা যেটা করা হয় 12 মাস ওই থাকে আমাদের, এমন কোনো ইয়া নেই যে লড়াইয়ের জন্য এখন ঘি মধু কি গুড় ডালডা হাই ভোল্টেজ কী কী বলছে লোক, ওসব আমরা কোনো জানি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ফেঁকা ফুঁকা মানে পোয়ালে যা হয়,
ঘি মধু এটাকে পূজার সাথে আনতে হবে নাকি ওইলা খাওয়া হয় নাকি?
হ্যাঁ লোক হাই বলে নানা রকম প্রস্তুতি, তো কোনো প্রস্তুতি আমাদের সব কোনো থাকে না, যেটা দেওয়া হয় 12 মাস ওইটাই, কুড়া সিজা ফেঁকা পোয়াল যাই হোক।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে আদিত্যবাবুর কীরকম কাড়ার প্রস্তুতি নিয়ে আছে। তো সেই লড়াই যদি আপনারা দেখতে চান তো অতি অবশ্যই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। কিছুক্ষণের মধ্যে দিয়ে লড়াইগুলি আপনাদেরকে কিন্তু তুলে ধরা হবে। আর তার সাথে সাধারণ বলক ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, সেরকম আরও বেশি খতরনাক যে লড়াইগুলি সেগুলো কিন্তু দেখতে পাবেন। তো আপনি তো জানেনই যে এখানে সুনামধন্য কাড়ারসিক বটে বানেশ্বর বাবু, তো উনার আসরে আসা মানে তো লড়াই দেখাতে পারবেন না মানুষকে,
হুম, নিশ্চয়ই ওই আশা নিয়ে এসেছি।
কারণ এই আসরে একটা মান সম্মান একটা ব্যাপার আছে যে মানুষ আসে, দর্শক আশা করে লড়াই দেখবে বলে, তো সেই লড়াইটা দেখাতে পারবেন না।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, তো আপনার মানে এই কাড়াটা এক নম্বর না ওইটা এক নম্বর? আমরা তো দুটাই দেখছি একসাথ কাড়া আছে, ছাড়া হবে, কিন্তু আপনার কোনটা ভালো কাড়া?
এইখানে ছাড়া হবে ওইটাকে, ওইটারই কথা। হ্যাঁ, মানে গ্রামে আমার 1 নম্বর বা বাইরে লাগার দিক থেকে 1 নম্বরই, 13 বার লাগিয়েছে টোটাল।
13 বার।
হ্যাঁ
বাহ। আর এই কাড়াটা একবার শুনানি হয়েছিল না যে বিক্রি বলে?
হ্যাঁ, বিক্রি হয়েছিল, কথাবার্তা সব চুকিয়ে ছিল, নাই বলার গল্প নেই।
আচ্ছা আচ্ছা
মজুরি আমজি পরাস্ত হওয়ার পরে উঠল ওটা, তারপরে ওরা টাইম দিয়েছিল, যাই হোক ওটা বেশি আর নাই, বিশ্বাস করা আছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো আপনার এই যে কতজন এসেছেন আপনারা এখানে?
22 জন,
22 জন এসেছেন। আচ্ছা, তো কটা দিয়ে কাড়া নামাচ্ছেন?
4:45।
4:45। ঠান্ডাটা কিরকম লাগছে?
ঠান্ডা প্রচুর বাড়িয়ে গেছে এই দুদিন আগে, মানে আগে একটু কম ছিল কিন্তু এখন মানে একটু বেশি।
বিশাল বাড়ে গেছে নাকি?
হ্যাঁ, বিশাল বাড়ে।
আচ্ছা, মানুষকে গরম হয়ে করতে পারবেন না লড়াই?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না তুলে ধরে এরপরে আপনারা সে সরাসরি আদিত্যবাবু যে কুয়ানি থেকে আগত হয়েছে উনার কাড়াগুলি আপনারা দেখতে থাকুন যে বর্তমানে উনার কাড়াগুলি কীরকম আছে। আর আপনাদেরকে তো আবার বলেই দিই যে আমি এসেছি মানে লড়াইগুলি আপনারা দেখতে পাবেন, তো তাই অতি অবশ্যই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা লড়াইগুলি দেখতে পাবেন। নমস্কার।